বাংলার প্রসঙ্গে এবার আসবো। বাগডোগরাতে এক সেনা ছাউনিতে লক্ষ্য করা গেছে বাংলাদেশি চর। ব্যাংডুবি সেনা ছাউনিতে পাকড়াও হয়েছে বাংলাদেশি চর। শ্রমিকের ছদ্মবেশে সেনা ক্যাম্পে ঢোকার চেষ্টা করেছে ধৃত এই ব্যক্তি। পুলিশ এবং গোয়েন্দারা দফায় দফায় ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে বলেও সূত্রের খবর। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, এখন অব্দি যতটুকু জানা গেছে এই ধৃতর নাম নন্দ মণ্ডল। তার কাছে ভারতীয় আধার কার্ড, ভোটার কার্ড এবং একটি প্রাইভেট ব্যাংকের কাগজপত্র পাওয়া গেছে। কিন্তু আদতে পুলিশ জেরা করে কিন্তু বুঝতে পেরেছে সে আদতে বাংলাদেশি এবং তার নাম নন্দ মণ্ডলও না। বলে রাখা ভালো যে এই ব্যাংডুবি সেনা ছাউনি একদম উত্তর পূর্ব ভারতের লাইফ লাইন যেটাকে বলা হয়, chicken neck of the India অথবা যেটা শিলিগুড়ি করিডোর বা তিস্তা করিডোর নামে পরিচিত, ঠিক সেখানেই সেখানে কিন্তু নির্মাণ শ্রমিকের কাজে ঢোকার চেষ্টা করছিল। তার গতিবিধি দেখে সন্দেহ হয় সেনা জওয়ানদের, তারা কিন্তু তাকে প্রথমে প্রাথমিকভাবে জেরা করে, তারপরে কিন্তু দীর্ঘ জেরার পরে সে কিন্তু স্বীকার করেছে যে সে ভুয়ো পরিচয় নিয়ে ঢোকার চেষ্টা করেছিল। কোনোভাবেই তার নাম নন্দ মণ্ডল নয়। এই মুহূর্তে তাকে কিন্তু বাগডোগরা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে নিয়ম অনুযায়ী, এবং তারা কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এবং পশ্চিমবঙ্গের যে গোয়েন্দা রয়েছে তারা কিন্তু দফায় দফায় রীতিমতো জেরা করছে। দেখো, যেটা সবচেয়ে বড় আমরা জানি যে এক বছর কয়েক মাস আগে কিন্তু বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে, সেখানে এখন কিন্তু আইন শৃঙ্খলা বলে কিছু নেই, গণতন্ত্র বলে কিছু নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চিকেন নেককে নিয়ে ইউনূসের সরকার বারবার সেট দিয়েছে। চিকেন নেক হলো ভারতবর্ষের এমন একটা জায়গা যেখানে একদিকে বাংলাদেশ, একদিকে নেপাল, মাঝখানে মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার রাস্তা, যেই রাস্তা দিয়ে গোটা জুড়ে আছে আমাদের উত্তরবঙ্গ, সিকিম, আসাম, tripura, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল এবং মেঘালয়। অর্থাৎ ভারতবর্ষে কোনো যদি অসুবিধা হয় উত্তর পূর্বের রাজ্যগুলোতে, তার কিন্তু একমাত্র লাইফ লাইন ওই চিকেন নেক। চিকেন নেক কিন্তু ডিস্টার্ব করার জন্য নানা রকম পরিকল্পনা করছে কিন্তু বাংলাদেশ বলে জানা যাচ্ছে।
তবে কি পুনরায় নজরে রয়েছে এই চিকেন নেক্স, কিংবা সেখানেও কি নাশকতার ছক আবার করছে?
শতাব্দী, দেখো, এই ব্যাংডুবি সেনা ছাউনি কিন্তু চিকেন নেকের মধ্যেই পড়ে। আমরা জানি যে আমাদের উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ যে এয়ারবেস আছে এবং সঙ্গে সেটা এয়ারপোর্ট, বাগডোগরা এয়ারপোর্ট, সেটা কিন্তু এয়ারবেসও, সেটা কিন্তু সেই ব্যাংডুবির আশপাশেই। অর্থাৎ যে চিকেন নেকের মধ্যেই কিন্তু এখন বাংলাদেশি চোররা ঘোরাফেরা করছে বলে কিন্তু ভারতীয় গোয়েন্দারা প্রমাণ পেল। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। তবে এহেন ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও দেখা গেছিল। বিশেষ করে যদি বলতে হয় মে মাসের প্রসঙ্গ, আঠাশ তারিখ যখন ভোর পাঁচটা নাগাদ ব্যাংটুপির এই সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা গেছিল এক ব্যক্তিকে, তখনও আটক করেছে সেনা জওয়ানরা। জিজ্ঞাসাবাদ করতে জানা গেছিল যে সেই ব্যক্তি বাংলাদেশি নাগরিক। এরপর ফের একবার বাংলাদেশের নির্মাণ কর্মী ছদ্মবেশে সেনা ছাউনিতে কর্মরত অবস্থায় এভাবে গ্রেপ্তার হওয়াকে কেন্দ্র করে কিন্তু পুনরায় একটা চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।